যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, উনি যেভাবে মেম্বার অফ পার্লামেন্টে যে সিএবি যে বিলটা পেস্ট করেছে, এটা কিন্তু খুবই একটা ভয়ানক, আমাদের ভারতবাসীর কাছে এটা অত্যন্ত দুঃখের খবর। তারই সাথে আমরা এটাও জানিয়ে দিতে চাই যে মেম্বার অফ পার্লামেন্টে আমাদের সুপ্রিমো ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব সেই বিলটাকে সমর্থন করে না এবং সেটাকে ছিঁড়ে ফেলেছে প্রকাশ্যে। তারই সাথে আমাদের প্রত্যেকটা জায়গায় ভারতবর্ষের বিভিন্ন কোনাচে আনাচে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের সমস্ত লিডারগণ, নেতৃত্বগণ যারা দিচ্ছে তারা কিন্তু অলরেডি এটা আমরা সমর্থন করছি না। শুধু তা নয়, এই বিলটা যদি আমরা আগামী দিনে এখন যদি না আমরা বিরোধ না করি, আগামী দিনে বিশেষ করে মুসলিম আর হিন্দু দুজনকে যে ডিভাইড করে একটা রাজনৈতিক আঙিনা চলছে, এটাকে সম্পূর্ণ শেষ করে দেওয়া হবে। কেননা বিশেষ করে মুসলিমদের খুবই একটা কষ্টজনক এবং দুর্ভিক্ষ দেখা দেবে। মুসলিমদেরকে ঠিক কৃতদাস হিসাবে তারা ব্যবহার করবে। বিশেষ করে মুসলিমদের এত অবস্থা খারাপ হবে, তারা কিন্তু ভারতবর্ষ তাদেরকে ছেড়ে চলে যেতে হবে। আমরা তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম খ্রিস্টান সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের পক্ষ থেকে আমরা একটা আহ্বান দিচ্ছি, আমরা একটা বার্তা দিচ্ছি যে আমরা সবাই আর নয়, অনেক হয়েছে, একসাথে এই বিলের বিরুদ্ধে আমাদেরকে পথে নামতে হবে। দরকার পড়ে আমরা সুপ্রিম কোর্টে যাব, তাতে আপিল করব, যেটা আমাদের স্যার ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব উনি বলেছেন। তার জন্য আমরা খুব তাড়াতাড়ি এই মিডিয়া আমরা সাংবাদিক সম্মেলন করব, একটা ডেট দেবো এবং কলকাতাতে আমরা সবাই মিলে অরাজনৈতিক সংগঠন, রাজনৈতিক সংগঠন একসাথে এবং বিভিন্ন বুদ্ধিজীবী, শিক্ষাবিদ সবাইকে নিয়ে আমরা কিন্তু এর বিরোধিতা এবং আন্দোলনে নামব।
বিভিন্ন জায়গায় দেখছি যে মিম পার্টির ওপরে বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করা হচ্ছে এবং বিভিন্ন তাকে হয়রানির শিকার করা হচ্ছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে, কি বলবেন এই নিয়ে?
দেখুন, আমি সর্বপ্রথম বলি যে এটা হচ্ছে গণতান্ত্রিক দেশ। বিশেষ করে আমরা ভারতবর্ষে এমন একটি জায়গায় বাস করি যে প্ল্যাটফর্মটা হচ্ছে সবাই সবাই নিজেদের বাক স্বাধীনতা তারা কিন্তু প্রয়োগ করতে পারে। সেটা মূলত পশ্চিম বাংলার বুকে যেটা আমরা দেখতে পাচ্ছি, গণতন্ত্রটাকে শেষ করছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিআইএম তার বিরোধ করবে, কংগ্রেস তার বিরোধ করবে, বিজেপি তার বিরোধ করবে, তাতে তার কোনো আপত্তি নেই। যখনই মজলিস ইত্তেহাদুল মুসলিমিন AIMIM আমার পশ্চিম বাংলার আনাচে কোনাচে যে সমস্ত যুব সম্প্রদায় ভাইরা যেইভাবে বুক ফুলিয়ে তারা নিজেদের অধিকারের জন্য, পিছিয়ে রাখা পিছিয়ে পড়া মানুষদের জন্য যে কাজ করার একটা মহৎ উদ্দেশ্য নিয়েছে, তাদেরকে জোর জুলুম করে বিভিন্ন মিথ্যা মামলায় তাদেরকে কেসে ফাঁসানো হচ্ছে। যেমন আপনারা দেখেছেন কিছুদিন আগে আমারই সহযোদ্ধা আমাদের ভাই মতিউর রহমানকে যেভাবে মিথ্যা মামলায়ভাবে তাকে কেস দিয়ে তাকে জেলে হাজতে ভরা হলো, এর তীব্র নিন্দা জানাচ্ছি। এবং মিডিয়ার দ্বারা আমরা বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ধমকে চমকে এইভাবে রুখা যায় না। যদি আপনি তাই বলুন তাহলে 2019-এ যে ভোটটা হলো লোকসভা নির্বাচন, সেখানে 18টা সিট বিজেপি কিসের জন্য পেল? এটা আপনাকে জবাব দিতে হবে। আমরা অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন এবার আমরা প্রত্যেকটা জায়গার মানুষকে আমরা আহ্বান দিয়েছি, প্রত্যেকটা মানুষ আমাদের দিকে তাকিয়েছে। 21-এ আমরা লড়ার জন্য পুরো প্রস্তুতি আছি। বিশেষ করে আমি এই মিডিয়ার দ্বারাই বলি, আমার সমস্ত পশ্চিমবাংলার ভাইদেরকে যারা আমার এমআইএমের টিম আছেন, না ভয় করে আপনারা যেভাবে কাজ করছেন একসাথে দমকে নিয়ে ফুল দমে কাজ করুন, আমি আপনাদের সাথে আছি। এবং খুব তাড়াতাড়ি কলকাতাতে একটা আমি ডাকছি আপনাদেরকে, বিভিন্ন জায়গার জেলাদেরকে যারা নেতৃত্ব দিচ্ছেন, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, পশ্চিম পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বনগাঁ, বিভিন্ন জায়গার সাথীদেরকে নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আমরা একটা আলোচনা বৈঠকে বসবো। তারপর আমরা সুপ্রিমো ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব যেভাবে নির্দেশ দিয়েছেন সেইভাবে আমরা কাজ শুরু করব।
এনআরসি নিয়ে একটা সাম্প্রদায়িককে বাদ দিয়ে সবাইকে এনআরসির নাম নথিভুক্ত করা হবে, কি বলবেন এইটা নিয়ে মন্তব্য মাননীয় অমিত শাহ?
দেখুন, একটা জিনিস হচ্ছে এনআরসি আগে এটা ভাবতে হবে। যদি কেউ মনে করে যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান বিভিন্ন যে ডিভাইড করা হচ্ছে, আজকে আমরা দেখলাম কিছু, কালকে দেখছিলাম যে ওখানে বলা হয়েছে কংগ্রেসের আমলে তারা নাকি যে ওরা পাকিস্তান ভাগ করেছে, বাংলাদেশ ভাগ করেছে বিভিন্ন জায়গায়, কিন্তু আজকে তাদের মূলত বক্তব্য হচ্ছে যে সবাই কিন্তু তারা নাগরিকত্ব পাবে, কিন্তু কেবলমাত্র মুসলিম সম্প্রদায়রা পাবে না। কেন? যদি সেই কথাই আমরা বলি, ভারতবর্ষে যারা সর্বপ্রথম ভারতবর্ষকে স্বাধীন করার জন্য যাদের মূল অবদান আছে, আমরা যদি ইতিহাসের পাতায় তাকিয়ে দেখি, আজও পর্যন্ত গেট অফ ইন্ডিয়াতে আমার কত হাফেজ, কত আলেম সম্প্রদায়, কত হিন্দু সম্প্রদায়, কত মুসলিম সম্প্রদায়, বিভিন্ন জাতি মিলে তারা কিন্তু রক্তকে রক্তকে ক্ষয়বিক্ষয় করে আজকে এই গণতান্ত্রিক ভারতবর্ষটাকে তৈরি করেছে। যে বাবা সাহেব ডক্টর আম্বেদকরের যে সংবিধান, সে সংবিধানটাকে নষ্ট করছে, ভারতের যে গণতান্ত্রিক সেটাকে নষ্ট করছে। তো এটা বুঝিয়েছে, 5 বছর ধরে বুঝিয়েছে, কিন্তু আর নয়। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আমার যুব সম্প্রদায় খেপেছে, তারা আগামী দিনে কিভাবে অধিকারকে ছিনিয়ে নিতে হয়, কিভাবে নিজেদের পাওনাকে পেতে পারে, তার জন্য প্রস্তুতি নিয়েছে 2021-এ। এই পশ্চিমবাংলার মাটি থেকে, এই ভাতৃত্বের মাটি থেকে, রাজা রামমোহন রায়ের মাটি থেকে, শ্রী রামকৃষ্ণ পরমহংস মহাদেবের মাটি থেকে, নেতাজি সুভাষচন্দ্র বসুর মাটি থেকে, ক্ষুদিরাম বসুর মাটি থেকে, বিভিন্ন আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী, যারা ভারতবর্ষকে স্বাধীন করেছে, তাদের এই যোদ্ধা থেকে আমরা সেই জন্য আমরা আগামী দিনে প্রস্তুতি এবং তৈরি হয়েছি।
কতটা সাফল্য হবেন আপনারা আশা করছেন?
আমরা হব আশা করি, যেভাবে আমাদের পাবলিক সাপোর্ট করছে, যেভাবে আমাদের বিভিন্ন আইনজীবী থেকে বিভিন্ন আমাদের এডুকেটেড যে সমস্ত ছাত্রছাত্রীরা তারা সাপোর্ট করছে, সেটা দেখতে পাবেন।
আপনার নাম?
আমার নাম এমডি সফিউল্লাহ খাঁন।